বোয়াল মাছের অনেক রকম রেসিপি আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে আজ আমি হাতে মাখা বোয়াল মাছের দমের রেসিপিটাই শেয়ার করছি, যেটা খেতে কিন্তু অসাধারণ হয় আর তৈরি করাটা এমন কিছুই না, খুবই সহজ। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই বোয়াল মাছের দমের রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি ছশো গ্রাম পরিমাণে বোয়াল মাছ নিয়েছি। একটু বড় সাইজের বোয়াল মাছ হলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসবে। তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করা আছে, এখন ম্যারিনেট করতে হবে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আমি একটু ছোট চামচে কিন্তু ব্যবহার করলাম। সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি মোটামুটি ওই একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিচ্ছি মোটামুটি ওই এক চা চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটাও দিয়ে দিচ্ছি কিছুটা। তো আমি আলাদা করে বেটেই দিয়েছি, চাইলে একসাথেও কিন্তু বেটে নেওয়া যাবে। আমি এগুলো শিলেই বেটে নিয়েছি। সাথে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। অবশ্য করে টমেটো কুচি ব্যবহার করতে হবে, তাহলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার তেলের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখন এই সমস্ত কিছুকে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই মাখিয়ে নেওয়া বা ম্যারিনেট করাটা যত ভালো হবে আপনার রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। তো দেখুন বেশ ভালোভাবে আমি একটু সময় নিয়েই মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে মোটামুটি ওই মিনিট পাঁচেক রেস্টে রেখে দেবো। খুব বেশি সময় ধরে রাখবার কিন্তু কোনোই প্রয়োজন নেই। আর দেখুন মাছটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। পাঁচ মিনিট বাদে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কড়াইয়ের চারিধারে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে দিলাম। এতে করে মাছটা রান্না করার সময় কিন্তু কড়াইতে আটকে যাবে না। এবারে ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এখন মাছটা রান্না করতে হবে। আর পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে সেটাই দিয়ে দিলাম, খুব বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই। এবারে ঢাকা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। এই মাছটাকে এখন হালকা হাতে একবার উল্টে বা পাল্টে দিতে হবে। এরকমভাবে আস্তে আস্তে দমে দিয়েই কিন্তু মাছটাকে আমাদের রান্না করে নিতে হবে। এই সময়তে যে এত সুন্দর একটা সুঘ্রাণ বেরোবে রান্নাটা করলেই আপনারা বুঝতে পারবেন। আমি বোয়াল মাছ দিয়ে করেছি, চাইলে কিন্তু এটা কাতলা বা রুই মাছ দিয়ে বা বাটা মাছ দিয়েও এটা করা যেতে পারে। আবারও ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। তো আবারও একই রকমভাবে মাছগুলোকে পাল্টে দিচ্ছি।
বোয়াল মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর যেহেতু কাঁচা মাছ রান্না করছি সেই জন্য কিন্তু সময়টা আরোই বেশি লাগবে না। মোটামুটি টোটাল পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো মাছটা এখন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো। আরও একবার মাছটাকে উল্টে পাল্টে দিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। মশলাটাও কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু বোয়াল মাছের দম। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।